স্বাগতম ZAAAD Kitchen-এ, যেখানে রান্না আর পরিবারের ভালোবাসা মিশে যায় একসাথে। আসসালামু আলাইকুম। আমি গিয়েছিলাম বাজার করতে। বাজারে ঢুকেই দেখি লাল টুকটুকে একটা বউ, ও সরি সরি, লাল টুকটুকে শাক, যেমন সতেজ তেমনি আকর্ষণীয়। আর আমার বড় মেয়ে লাল শাক দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, কারণ সাদা ভাতগুলো লাল টুকটুকে হয়ে যায়, ওর নাকি খুব ভালো লাগে। তো আমি ওর জন্য লাল শাক কিনে ফেললাম। খুবই অল্প উপকরণ দিয়ে এটি রান্না করা সম্ভব। কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু রসুন, লবণ তো লাগেই জানেন। তো চলুন দেখি 10 মিনিটে কীভাবে লাল শাক রান্না করা যায় আমাদের হোস্টের কাছ থেকে।
Hi guys! Today we're making some salad. As you see, we have some purple salad with some beef,
হয়েছে কাজ, আমরা নাকি সালাদ বানাতে গেছি। আসলে লাল শাকের সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ মেশানো দেখেও ভাবছে আমরা সালাদ করছি।
with some garlic, and we have some onion, and we have some salt, chili, and garlic,
তো যাই হোক, ইনগ্রেডিয়েন্টসগুলো সামনেই দেওয়া আছে, ইনসেটেও দেওয়া আছে লেখা, আপনারা দেখে নিতে পারেন। তো আমরা আর আগে না বাড়ি, আমরা খুব ছটপট দেখে নিই 10 মিনিটে কীভাবে লাল শাক রান্না করতে পারি দুপুরে কিংবা রাতের খাবারের জন্য।
and we are gonna make some spicy. Well,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একদমই সিম্পল রান্না নিয়ে আসলাম। আজকে আমি লাল শাক ভাজি করব। লাল শাক ভাজি অ্যাজ ইউজুয়াল সবাই জানে।
ঢাকনা,
এটা কেমন রান্না? এটা লাঞ্চের একটা একদম লাঞ্চের simple item.
সরিষার তেল। So we're back, and now I think you guys was a little bit fighting, so we was back and we were still a little bit down.
হয়েছে কাজ।
So let's fight it again.
ব্রেকে আমরা একটু খুনসুটি করছিলাম, একটু মনোমালিন্য, একটু রাগারাগি হয়েছে, সেটা আমার মেয়ে ফাঁস করে দিয়েছে। হয়েছে কাজ।
Ah, তোমার স্ক্রিমে কষ্ট।
যাই হোক, আপনাদের কি নিয়ে রাগারাগি হলো সে অংশটুকু বিটিএস মানে behind the scene
হ্যাঁ হ্যাঁ, ফাইটিং is অনেক ব্যাড।
uncut পিসে এই ভিডিও শেষে গিয়ে আপনারা দেখতে পারবেন। ততক্ষণ আমাদের সাথে থাকুন। এনিওয়ে, চলুন আমরা শুরু করে দিই আজকের রান্না।
না, আমি আজকে বাজার থেকে একদম ফ্রেশ শাক নিয়ে আসছি। যেটা হয় আমরা আসলে অনেক সময় দেখা যায় অনেক রকম সবজি টবজি রান্না করার ক্ষেত্রে রেখে দিই, সেই ক্ষেত্রে আসলে ফ্রেশ শাক আসলে ফ্রেশ ভাবেই খাওয়া উচিত, একদম আনার পর সঙ্গে সঙ্গে বেছে। আর এটা এত সহজ রান্না যে এনে কুটে বেছে, লাল শাক তো অত বেশি বাছা লাগে না, জাস্ট ধোয়াটাই একটা ব্যাপার। তো ইজিলি রান্না, পেঁয়াজ লাগে, কাঁচামরিচ লাগে, আর তেলে ফেলার জন্য রসুনটা দিয়ে আর শুকনো মরিচ দিয়ে তেলে ফেললে হয়। তো যেটা বলছিলাম যে এত ফ্রেশ শাক যে দেখে লোভ সামলাতে পারলাম না, সঙ্গে সঙ্গে কেটে ধুয়ে বসিয়ে দিলাম।
সত্যি বন্ধুরা, আপনারা কেউ যদি লাল শাক এরকম ফ্রেশ আনেন, সেটা দয়া করে কেউ ফ্রিজে রেখে পরের দিন চেষ্টা করবেন না রান্না করার।
ওকে, আমি এখন চুলাটা অন করে দিচ্ছি।
আমি অন করি।
ফ্রেশ রান্না করা শাকের এর মজাই আলাদা।
এটা বাচ্চাদের জন্য না, ওটা বাচ্চাদের জন্য না, ও ধরলো অনেক স্মুথ।
আমি কিন্তু লবণ দেইনি।
হ্যাঁ, আমি দিই,
আমি এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এখানে। এই দেখেন পেঁয়াজটা কাঁচা শাকটার সাথে আমি মিক্স করে দিয়েছি। এবার আমি একটু কাঁচামরিচ, না না এটা হাত জ্বলবে, হাত জ্বলবে, আমি একটু এটা দিয়ে দিচ্ছি, এখন কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচ।
পুরো রেডি now.
না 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 না, বেশি ঝাল হয়ে যাবে।
না না, হ্যাঁ, বেশি ঝাল।
আমি লবণটা পরে দিব। এটা শাক থেকে পানি বের হয়ে শুকিয়ে যাওয়ার পরে আমি শাকে লবণ দেব।
হ্যাঁ,
আমি এখন ঢেকে দিচ্ছি এটা।
তো আমি ঢেকে দিতাম, আমি ঢেকে দিতাম।
ওরে আমার সোনা রে, Tomorrow
We'll see you
আচ্ছা sorry.
ওর আজকে মাথা নষ্ট।
tomorrow. Bye.
শাকের অবস্থাটা কি? দেখছেন, এক কড়াই দেয়া শাক
সত্যি দেখে মনে হচ্ছিল অনেক বেশি, কিন্তু নাড়তে চাড়তে দেখা গেল একদম শুকিয়ে অল্প।
কতটুকু হয়ে গেল। আমি এখন এটাতে লবণ দিয়ে দিব। সরো, হাত সরো, হাত সরো।
আমি লবণটা দিই।
না দাঁড়াও, লবণটা বুঝবে না বাবা, আমি একটু দিই।
আরিশা খুব সুন্দর করে লবণ দিয়ে দিল। এত অল্প সময়ের রান্না শুধু নাড়তে চাড়তেই হয়ে যায়।
My mouth is watery. Like the texture is so pretty. Will you eat that? I'll eat that too.
লবণ দিয়ে নিন, কিন্তু রাগ মতো না, স্বাদ মতো।
But I don't like that.
কেন রাগ মতো বললাম, বিহাইন্ড the সিনই আপনারা জানতে পারবেন, সঙ্গেই থাকুন। আমার মেয়ে অলরেডি ডিসক্লোজার দিয়েই দিয়েছে যে fighting fighting, so let's see. আমাদের সাথে থাকুন, জানতে কী হয়েছিল তখন। Few moments later.
বাবা, the microphone খুলে দিবা। So now we're gonna শাকবো এখন আমরা।
আমি এখন আমার শাকটা তেলে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, এত তাড়াতাড়ি করে শেষ হয়ে গেল।
শাকটা আমার হয়ে গেছে, এখন তেলে ফেলবো।
আমার মেয়েও অবাক, কারণ সে প্রায় রান্নার সাথে থাকে,
হ্যাঁ, জাস্ট 5 মিনিট লাগছে শেষ হতে।
সেও দেখলো খুব অল্প সময় রান্নাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পানি দিলে আরো মজা হতো তোমাদের
পানি নাই, কিছু নাই,
তুমি একটু টেস্ট করো তো লবণ হয়েছে কিনা।
জন্য।
না লবণ দিতে হবে, একটু টেস্ট করে দেখো।
আমি লবণ টেস্ট করে দেখেছিলাম, ইট ওয়াজ ফাইন।
রসুন দিয়ে দিলাম আর একটা শুকনো মরিচ, যেহেতু বাচ্চা ছোট আছে আমার, ওই জন্য ও খেতে পারবে না, তাই একটা শুকনো মরিচ দিয়ে দিলাম।
হুম হুম, এই যে চামচ দিলাম এদিকে। মাম্মা,
বলো।
এত ইজি করে কুক হচ্ছে।
এই সারা ঘরে হয়ে যাবে।
ঢাকনাটা একটু ওপেন করে দিচ্ছি ভিডিওটা, সরে দাও।
সিদ্ধ হয়েছে না?
সিদ্ধ যদি একটু কমও হয়, তেলে ফেলার সময় যেটুকু হিট পাবে এবং 5 মিনিট দমে যদি থাকে, এমনিতেই সিদ্ধ হয়ে যায়।
এই এখন সিদ্ধ হয়ে যাবে।
বাহ, কি একটা সুন্দর বাটি।
সত্যি তাই, আরিশা যেমন প্রথম দিকে বলেছিল যে সালাদের মতো লাগছে, এখন সালাদের মতোই লাগছে।
I'm gonna stay wait here. Baba?
ভাত ছাড়া মনে হচ্ছে চামচ দিয়ে বসে বসে খাওয়া যাবে।
Whoa! Mama's a cooking chef now.
এভাবে উল্টানো দেখে আমার মেয়ে আরিশা তো অনেক excited.
Wow, this view is so cute.
This view is so cute, wow.
Wow! It was so pretty.
সত্যি মা চমৎকার না? এভাবে নাড়া দিলে দেখতে সুন্দরই লাগে।
সব মিশিয়ে গেল।
তো হয়ে গেল রান্না।
আমাদের শাক ভাজি তৈরি,
রসুন বেশি দিলে গন্ধ এবং স্বাদ আরও মজাদার হয়।
Huh?
আমাদের শাক ভাজি তৈরি। দাও একটু ঠান্ডা হলে তারপর বাটিতে ঢালছি। দাও তো ঢাকনাটা দাও।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিছুক্ষণ দমে থাক।
You're welcome. You're welcome.
Thank you বাবা। শাকটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন এটা বেড়ে ফেলছি।
হ্যাঁ, বের ফেলবো এখন।
ইনসেটে আপনারা পজ করে দেখতে পারেন, এখানে অনেক পুষ্টিগুণ আছে যা
কি মজা!
কতগুলো শাক ছিল
ইনসেটে দেওয়া থাকলো।
কালার,
আর কতটুকু হয়ে গেল।
কি কালার!
তবে লাল শাকে অক্সালেট থাকে বলে যে মানুষের কিডনিতে পাথর তৈরিও করতে পারে, এটি
লাল টকটকে হয়ে যাবে।
এখন রাখবো সমস্যা?
কিডনিতে পাথর তৈরি করতে পারে।
হ্যাঁ, সমস্যা এখন রাখবো। হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। তার আগে বিহাইন্ড the scene আপনাদের সাথে শেয়ার করতে চাই, জাস্ট ওয়েট, যেটা নিয়ে আমাদের মনোমালিন্য বা আমার মেয়ে বলছিল যে একটু ফাইটিং হয়েছে বিহাইন্ড the scene.
দাঁড়াও, লবণটা বুঝবে না বাবা, আমি একটু দিই।
অল্প দাও, লবণ অল্প দাও, আবার পরে দিও।
দাও, তুমি দাও।
তো ভালো থাকবেন, ঝামেলা একটা পাকায় দিছি, আমি একটু আদর করে নিই। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।